কাকু গুড মর্নিং।
Good morning.
তো আজকে চারা মাছের তরকারি হবে তাই তো দুপুরে?
হ্যাঁ
তো চারা মাছ তো আমরা সর্ষে দিয়ে খাই, তো আজকে কি একটু নতুন করে বানানো যাবে চারা মাছটাকে?
হ্যাঁ, ওই নব্বই দশকের বিয়ে বাড়ির যে চারা মাছের রান্না হতো সেইভাবে রান্নাটা হচ্ছে।
কিভাবে বানাবে তাহলে? আচ্ছা আচ্ছা, মানে নব্বই দশকে বলতে নব্বই দশকে যে গ্রাম অঞ্চলের বিয়ে বাড়িতে ওই চারাপোনা তেল ঝাল, তাই তো?
গ্রামাঞ্চলে যে বিয়ে বাড়িতে রান্নাটা হতো, তেল তেল ঝাল।
তো তেল ঝাল বানাবে আজকে তাই তো?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। Hello friends, welcome to another video. আমি মিলন, আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে। তো বন্ধুরা, এই মুহূর্তে আমি আমার অফিস ক্যান্টিনে রয়েছি এবং আজকে আমরা এমন একটা রেসিপি বানাতে চলেছি যেটা নব্বইয়ের দশকে আমাদের গ্রাম অঞ্চলে, অর্থাৎ medinipur এর প্রত্যন্ত গ্রাম অঞ্চল যেগুলো রয়েছে সেই সব অঞ্চলের বিয়ে বাড়ি যখন হতো সেই বিয়ে বাড়িতে এই রেসিপিটা আমরা বানাতাম। সঙ্গে রয়েছে আমি আর কাকু। তো বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আর হ্যাঁ, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন।
তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা বাজার থেকে চারা পোনা কিনে নিয়ে এসেছি, প্রায় একই রকম সাইজ, একশো থেকে একশো দশ গ্রাম সাইজের চারা পোনাগুলো। সেগুলোকে আমরা কেটে নিয়ে ভালো করে লবণ হলুদ মাখিয়ে দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিয়েছি। এবং এখানে দেখতে পাচ্ছেন যে কড়াইতে তেল গরম করা হচ্ছে। তেলটা গরম হয়ে গেলে আমরা এই মাছগুলোকে আস্তে আস্তে করে ভেজে নেব। তো এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে, আমরা এক এক করে মাছগুলোকে এই গরম তেলে ভেজে নেব।
তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন আমাদের মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা এই কড়াই থেকে তেলটা একটু কমিয়ে নেব এবং এই তেলে মাছের তেল ঝালটা বানিয়ে নেব।
তো বন্ধুরা এই ফাঁকে আমি আপনাদের একবার দেখিয়ে নিতে চাই যে এই রান্নাতে আজকে কি কি ইনগ্রিডিয়েন্টস আমরা ব্যবহার করছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে একটা বাটিতে রাখা আছে পাঁচ ফোড়ন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, তেজপাতা, শুকনো লঙ্কা, লবণ এবং চিড়ে রাখা কাঁচা লঙ্কা, টমেটো কুচি এবং আদা পেস্ট। এছাড়াও পেঁয়াজ রসুনটা আমরা আলাদা করে রেখেছি, সেটাও আপনাদের দেখিয়ে দেবো একবার।
তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন, তো কড়াইতে যে মাছ ভাজার তেলটা অবশিষ্ট হয়েছিল সেটাতে আমরা তেজপাতা আর শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন এখানে চলে গেল পাঁচ ফোড়ন পেঁয়াজ, কোচানো পেঁয়াজ, তাই তো?
পেঁয়াজ, লবণ একটু দিয়ে দিলাম পেঁয়াজটা মারার জন্য।
লবণ, আচ্ছা আচ্ছা।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন বেশ কিছুক্ষণ ধরে পেঁয়াজটাকে নাড়াচাড়া করার পর পেঁয়াজটা পুরো একদম মুদিয়ে গেছে, অর্থাৎ পেঁয়াজটা লাল লাল হয়ে যেতে আমরা এখন দিয়ে দিচ্ছি কড়াইতে রসুনের পেস্ট এবং রসুনের পেস্টটি দিয়ে কড়াইতে ভালো করে আমরা নাড়াচাড়া করে নেবো মশলাটিকে। এরপর আমরা কড়াইতে দিয়ে দেবো আদার পেস্টটিকে এবং আদার পেস্টটি দিয়ে সেটাও ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নেবো। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে আদা রসুন এবং পেঁয়াজটি ভালোভাবে মোটামুটি ভাজা হয়ে গেছে। তবে আপনাদের একটা কথা জানিয়ে রাখি, আপনাদের লক্ষ্য রাখতে হবে যে পেঁয়াজটা যেন একদম পুরো না ভাজা হয়ে যায়, একটু যেন গোটা গোটা থাকে পেঁয়াজটা। এবং এখানে আমরা এখন দিয়ে দিলাম হলুদ গুঁড়ো এবং লঙ্কার গুঁড়ো। তো হলুদ গুঁড়ো লঙ্কার গুঁড়ো দেওয়ার পর আমরা কুচিয়ে রাখা টমেটোটা দিয়ে দেবো এবং টমেটোটা দেওয়ার পর সামান্য পরিমাণ জল দিয়ে ভালো করে মশলাটাকে মিশিয়ে নেবো এবং কড়াইতে বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নেবো মশলাটাকে। তো বন্ধুরা আমি তো আপনাদের জানাতেই ভুলে গিয়েছিলাম যে এতে আরও একটা জিনিস দিতে হবে আমাদের, সর্ষে পোস্ত এবং কাঁচা লঙ্কাকে আমরা একসঙ্গে পেস্ট করে রেখেছিলাম, সেই পেস্টটা আমরা এখন কড়াইতে দিয়ে দিচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন। এছাড়াও চিড়ে রাখা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো আমরা কড়াইয়ের মধ্যে এবং সবকিছু ইনগ্রিডিয়েন্টস দিয়ে আমরা ভালো করে কষিয়ে নেবো মশলাটাকে। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন কড়াইতে পরিমাণ মতো জল দিয়ে দেবো, এই জলটা গ্রেভির জন্য দেবো এবং জলটি দিয়ে ভালো করে মশলাটাকে মাখিয়ে নেবো। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন মশলাটা মোটামুটি রেডি হয়ে এসেছে, এখন ফোটার অপেক্ষা, এই যে ফুটেও গেছে অলরেডি দেখতে পাচ্ছেন। তো এটা পুরো গ্রেভি পুরো রেডি আমাদের। এখন আমরা ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। তো তার আগে কাকু মশলাটাকে একটু টেস্ট করে নেবে যে লবণ ঠিক আছে নাকি।
ঠিক আছে লবণ।
তো এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা গ্রেভিটা পুরো কড়াইতে রেডি হয়ে গেছে এবং ভেজে রাখা মাছগুলোকে কাকু কড়াইতে দিয়ে দিচ্ছেন এবং মাছগুলোকে দিয়ে আমরা পাঁচ সাত মিনিট ফুটিয়ে নেবো মাছগুলোকে। তো বন্ধুরা এই যে আপনারা দেখতে পাচ্ছেন তেল ঝালটা পুরো ফুটে উঠেছে এবং কাকু হালকা ধনে পাতার কুচিও উপর থেকে দিয়ে দিল, দেখতে পেলেন। তো বন্ধুরা এবার আমরা ওভেনটিকে বন্ধ করে দেবো এবং মাছটিকে আমরা আমাদের বুফেতে কাটিয়ে নেব।
ধরছে না মাছ, সব লাফিয়ে পালাচ্ছে।
ডাবু থেকে লাফিয়ে পড়ছে।
তো এই যে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন কড়াই থেকে সবগুলো মাছ আমরা ফুড বার্নারে নামিয়ে নিয়েছি এবং কাকু এখন ধনে পাতাগুলোকে ছিঁড়ে ছিঁড়ে উপর থেকে দিয়ে দিচ্ছে, অর্থাৎ ধনে পাতার গার্নিশ করে দিচ্ছে কাকু।
তো বন্ধুরা চারাপোনার তেল ঝাল এই রেসিপিটা কেমন লাগলো প্লিজ কমেন্টে আপনারা জানাবেন। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্টে জানাবেন। দেখা হবে পরবর্তী কোনো একটি ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।